এই লোকসভার যে ইলেকশন আমাদের 26শে এপ্রিল, সেটাকে পূর্ব আসনে আপনারা জানেন যে পূর্ব আসন থেকে ভারতীয় জনতা পার্টির যাকে মনোনয়ন দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পদ্মচিহ্নে ভোট দেওয়ার জন্য, এবং তাকে সমর্থন করেছে আইপিএফটি এবং আমাদের তিপ্রা মথা। তো আজকে এখানে আমরা র‍্যালি করলাম কাঞ্চনপুর এলাকায়। তো বিপুল সাড়া আপনারা নিজেরাও দেখতে পেয়েছেন। মানুষ চাইছে কবে মোদিজি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, এবং আমি নিশ্চিত যেভাবে চারিদিকে মানুষের মধ্যে একটা, মানে যেভাবে সাড়া পাচ্ছি যে উনি আমাদের 370টা আমাদের ইয়ে দিয়েছে, টার্গেট দিয়েছে, সারা ভারতবর্ষে আমার মনে হয় দুটো তো পাবেই। এবং গত বছরের তুলনায় আমাদের 2019-এ যে ভোট আমরা আসন আমরা ভোট পেয়েছিলাম, তার থেকে অনেক বেশি সংখ্যক আমরা ভোট পাবো, সেটা বোঝা যাচ্ছে এখন। এখন কম্পিটিশন চলছে। আমরা পশ্চিম আসনও আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেবজিকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং দুটোর মধ্যে কম্পিটিশন হচ্ছে এখন কে কত কোনটাতে বেশি পাবে, এবং ভালো হেলদি কম্পিটিশন চলছে এবং ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট দুটো জায়গার থেকেই একদম নিশ্চিতভাবে জিতবে, এতে কোনো, মানে, কোনো রকম প্রশ্ন নেই।